সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন LTV twenty four, আপনাদের সাথে রয়েছি আমি রমজান। আপনারা এলটিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে অবগত আছেন যে দক্ষিণ কোরিয়ার আনসান মাসজিদ এ্যান্ড ইসলামিক সেন্টার গত বছর দুই হাজার চব্বিশ থেকেই শুরু করেছে ধারাবাহিক খতমে তারাবি। তার ওই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ আজকে আমাদের খতম তারাবি শেষ হলো। তো এখন আমাদের যে এলটিভি টোয়েন্টি ফোরের স্টুডিওতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বামে প্রথমে আছেন আমাদের সাবেক সভাপতি সুটন ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, এবং তারপর আছেন আমাদের ইমাম সাহেব মুফতি ফয়জুল্লাহ আমান আমাদের মসজিদকে, এবং বর্তমান সভাপতি doctor professor Monowar Ahmed Hossain sorry এবং মাওলানা জাহিদুল হোসেন না ইসমাইল জাহিদ হোসেন, মাওলানা জাহিদ হোসেন। তো আসলে আনসার মসজিদের পুরো নেতৃত্বটা যারা দেন তাদের মাঝে থেকে এই চারজন হচ্ছে আমাদের বাংলাদেশের তরফ থেকে, আরও ইন্দোনেশিয়া, পাকিস্তান দুই চারজন আছে, কিন্তু মেনলি এই চারজনই পুরো দায়িত্বটা পালন করেন। তো আমি ছোটন ভাইয়ের কাছ থেকে প্রশ্নটা শুরু করব যে এবারে রমজান ও তারাবির আয়োজন করতে গিয়ে কি কি চ্যালেঞ্জিং এর সম্মুখীন হতে হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে প্রথমেই যেমন আমরা আপনারা জানেন আনসান মসজিদের একটা ঐতিহ্য আছে যে কি আমরা বছরের ত্রিশ দিনেই দেখা যায় যে মাসের পুরো ত্রিশ দিনে আমরা মানুষদেরকে হিউজ পরিমাণ ইফতার ফুল সাপোর্ট দিয়ে থাকি। তো দেখা যায় যে সাধারণত খোলার দিনগুলোতে লোক হয় অলমোস্ট আড়াইশো থেকে তিনশো হয়, আর বন্ধের দিনগুলোতে তো ছয়শো থেকে সাতশো লোক হয়ে যায়। তো এই জন্য এটা আসলে একটা বিশাল চ্যালেঞ্জ। তখন আমরা সাধারণত সবার আগে আমাদের চ্যালেঞ্জ থাকে যে আমরা কীভাবে এটা মেনটেন করবো। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের আজ পর্যন্ত কোনোদিন আল্লাহ সমস্যা করে নাই, ইনশাআল্লাহ ভবিষ্যতেও করবে না। এটা আমাদের হয়ে যায়, খুব সুন্দরভাবে হয়ে যায়। এবং আমরা হয়তো বড় ডোনার কোনো জায়গা থেকে পাই না, কিন্তু আলহামদুলিল্লাহ এখানের এলাকার বাইরে এবং আমাদের যারা ব্যবসায়ী আছে তারা মোটামুটি সহ্য করে, এই কারণে সমস্যা হয় না। দ্বিতীয়ত যখন হাফেজদের ব্যাপারে, যেমন আলহামদুলিল্লাহ আমরা ফেসবুক পোস্টে যখন একজন হাফেজের কথা বললাম তখন আলহামদুলিল্লাহ প্রথমে দেখা গেছে একজন পাওয়া যায় না, পরে দেখা যায় হইতে হইতে লাস্ট পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা তিনজন হাফেজের পাইছি। আর এটাও আল্লাহর একটা অশেষ রহমত। আর এই আনসান মসজিদ তো আসলে শুধু বাংলাদেশিদের না, এটা যদিও বাংলাদেশিদের দ্বারা কিনা জমি, এরপর আমরা বিভিন্ন দেশ মাল্টিকালচার হিসেবে সবাই মিলে খুব সুন্দরভাবে আমরা এটা পরিচালিত হচ্ছে। আর আনসান মসজিদ আপনারা জানেন ফিলিস্তিনের একটা অ্যাকাউন্ট অলরেডি করা হয়েছে এবং এটা ফিলিস্তিনের যতদিন সমস্যা থাকবে এ অতদিন এ পর্যন্ত এই অ্যাকাউন্ট ইনশাল্লাহ চালু থাকবে। আমরা সবসময় এটা হেল্প করে যাব। তা আপনারা সবাই আনসান মসজিদের সাথে থাকবেন। আনসান মসজিদ আপনাদের সুখ দুঃখে সবসময় আছে। আর আপনাদের যার কোনো কখনো কোনো সমস্যা হলে আপনারা সরাসরি মসজিদে যোগাযোগ করবেন। এটা হয়তো এদেশে কোনো আইনগত সমস্যা অথবা আপনার পার্সোনাল সমস্যা, আপনার মেন্টাল ডিপ্রেশনের সমস্যা, আপনার যে কোনো সময় আপনারা হয় আমার সাথে, নাহলে আমাদের ইমাম সাহেব আছেন, ইমাম সাহেবের সাথে যোগাযোগ করবেন। তাহলে আপনারা ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চ ই দিয়ে আমরা চেষ্টা করবো আপনাদের সমস্যার সমাধান করতে। রমজান ভাইকে স্পেশাল ধন্যবাদ, উনি আসলে যা করছেন এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যে যেই কষ্ট করছেন পুরা তিরিশ দিন, পুরা লাইভ যত কিছু আছে, মানুষ ইচ্ছা করলে দেশে থেকেও সবাই কিভাবে এখানে নামাজ পড়তেছে এটা দেখতে পারবে। এবং যতদিন ইনশাআল্লাহ আমরা আশা করি রমজান ভাই আমাদের আরও ভবিষ্যতে কন্টিনিউ এটা নিয়ে হেল্প করবে। আবারও ধন্যবাদ আনসার মসজিদ কমিটি সবাই আমরা সুন্দরভাবে এটা করার জন্য আরও ধন্যবাদ। আপনারা যদি না আসতেন তাহলে আমরা এত সুন্দর করে করতে পারতাম না। আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আপনার অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এখন প্রশ্ন করব আমাদের আনসান মসজিদ এ্যান্ড ইসলামিক সেন্টারের সম্মানিত ইমাম মুফতি ফয়জুল্লাহ আমানকে। হুজুর, আপনার কাছে আমার মাইক আছে তো, আপনার কাছে আমার যে প্রশ্নটা, যে গত বছরের তুলনায় এ বছরের মুসল্লিদের উপস্থিতি তুলনামূলকভাবে কি পরিমাণ ছিল বা কোনো পার্থক্য ছিল বলে মনে করেন কিনা?
ধন্যবাদ রমজান ভাই, আপনার মাধ্যমে যে সমস্ত দর্শক এলটিভি টোয়েন্টি ফোরের যে সমস্ত দর্শক শ্রোতা আছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে দেখতে দেখতে মাহে রমজান শেষ হয়ে গেল এবং শেষ মুহূর্ত, এটা খুব আবেগঘন একটা মুহূর্ত। আর আপনার প্রশ্নে সরাসরি আসছি যে গত বছরের থেকে এবছর কিছু ভিন্ন কিনা। আসলে যতই দিন যাচ্ছে আনসান মসজিদে মুসল্লিদের সমাগম বেড়ে চলেছে এবং আমাদের কমিটির সদস্যবৃন্দ, আমাদের ছোটন ভাই ডক্টর সাহেব এবং মৌলানা সাহেব, ওনারা উপলব্ধি করছেন যে আমাদের মসজিদটাকে আরও সম্প্রসারিত করা দরকার। মানুষ বাড়ছে, মুসলিমের সংখ্যা বাড়ছে এবং আনসানে প্রচুর মুসলিম নরনারী এসেছে, বাড়ছে। সুতরাং আমাদের পাশে যে বিল্ডিং আছে এগুলি কেনার পরিকল্পনা চলছে, এটা বাস্তবায়ন করতে পারি আমরা। তো আল্লাহর কাছে আমরা দোয়াও করি আর সবার সহযোগিতা কামনা করি। এবছর বিশেষভাবে তারাবির নামাজে অনেক বেশি আমরা মুসল্লিদের উপস্থিতি দেখতে পেয়েছি এবং খুব স্বতঃস্ফূর্তভাবে খুব আনন্দের সঙ্গে সুন্দরভাবে আলহামদুলিল্লাহ একটি রমজান আমাদের কাটলো তারাবির সালাতে। এবং হাফেজ সাহেবরাও তারা নিয়মিত উপস্থিত হয়েছেন এবং খুব মেহনত করে তারা পুরো কোরআনে কারিম খতম করেছেন, আজকে খতম হয়েছে। তো আপনাকে বিশেষভাবে ধন্যবাদ যে আপনি আমাদের আনসান মসজিদের প্রোগ্রামগুলো একদম পুরো মাস খুব সুন্দরভাবে কভার করেছেন এলটিভিতে। এটা সারা বিশ্বে খুব বিরল। আমি জানি যে হারামাইনে এটা আজকাল মিডিয়া কভার করে এবং বড় বড় মসজিদ ইউরোপ আমেরিকায় আছে। তো কোরিয়াতে আমার ধারণা আপনি একমাত্র যে আনসান মসজিদের এই প্রোগ্রামগুলো আপনি ধারণ করেছেন। আল্লাহ আপনাকে জাযায়ে খায়ের দেন। আমি এটাই বলছি। আর দর্শকদের আবারও ধন্যবাদ জানাচ্ছি। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো আমাদের আনসান মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারের বর্তমান সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ মনোয়ার হোসেনের সাথে। তো প্রফেসর সাহেবের কাছে আমার প্রশ্নটা থাকবে যে নারীদের জন্য আনসান মসজিদে নামাজের ব্যবস্থা ছিল কিনা এবং থাকলেও কি পরিমাণ সাড়া পেয়েছেন বলে মনে করেন নারীদের উপস্থিতি?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই বা শুকরিয়া জানাতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাকে আজ এই এবার এখানেও আনসান মসজিদে খতমে তারাবি পড়ার সুযোগ করে দিয়েছেন। এবং ধন্যবাদ জানাতে চাই আমি আমাদের এলটিভির স্বত্বাধিকারী রমজান ভাইকে তার ট্রিমেন্ডাস এফোর্ট দেওয়ার জন্য। পুরো রমজান মাসে উনি যেভাবে এখানে আমাদেরকে খেদমত করেছেন, শুধু টিভি না বিভিন্নভাবে, এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই এবং আমি তার সুস্বাস্থ্য কামনা করি এবং ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। আমি সরাসরি প্রশ্নে আসি যে মহিলাদের ব্যাপারে আমাদের মসজিদে মহিলাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা আছে, নিচে একটা রুম, কিন্তু এবার আমরা যেহেতু মহিলা সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং লোকজন মহিলারা বেশি আসছে, সেজন্য আমাদের পাশের যে অফিস রুমটা আছে সেই রুমটাকে আমরা মহিলাদের ব্যবহার উপযোগী করে ফেলেছি এবং সেখানে তারা ইফতারি করতে পড়তে পারছেন এবং সেখানে নামাজ পড়তে পারছেন। তো এখানে শুধু বাংলাদেশি মহিলাদের না, এখানে বিভিন্ন দেশের মহিলারা যোগাযোগ যোগদান করে করছে, ইন্দোনেশিয়ান মহিলা, উজবেক মহিলা, তাছাড়া বিভিন্ন আরব দেশের মহিলাও এখানে আমাদের সাথে যোগদান করছে। আসলে এবার মনে হচ্ছে যেন এটা একটা রিয়েলি গ্লোবাল মিলন মেলার মতো, যেখানে সব দেশের ভাইরা, সব দেশের বোনেরা একসাথে আমরা তারাবি পড়তে পারছি এবং সব একসাথে ইফতারি করতে পারছি। ইভেন কোরিয়ান কিছু মুসলমান নব মুসলিমও আমাদের সাথে যোগদান করেছে এবং তারা আমাদের সাথে ইফতার করতেছে। তো আমি মনে করি যে এটা আসলে একটা খুব গুরুত্বপূর্ণ সুযোগ এবং এই স্পেস স্পেশালি আনস কোরিয়ার মতো আনসান মসজিদ এই ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকতে থাকে। তো আমি মনে করি কোরিয়াতে প্রত্যেক মসজিদেও এরকম একটা ব্যবস্থা থাকা উচিত, বিশেষ করে মহিলাদের জন্য, কারণ আমরা জানি বিশেষ মহিলাদের যে ব্যবস্থা বিশেষ বেশিরভাগ মসজিদেই নাই। তো আমি মনে করি মহিলাদের যেহেতু এক পার্ট অফ লাইফ, তারাও আমাদের, তাদের জন্য এক ব্যবস্থা করা উচিত। এবং আমি জোর দিয়ে বলতে চাই এই ব্যাপারে আমাদের কেএমএফ যেন একটু সহযোগিতা করে এবং সব মসজিদের যে কমিটি আছে তারাও যেন বিশেষভাবে সহযোগিতা করে। তো এই রমজানের উপলক্ষে যে আমাদের যে ইফতার হয়েছে এই ব্যাপারে আমি সবাইকে, আমাদের যে উপস্থিত মুসল্লি আছেন, উপস্থিত এখানকার ভাই আছেন, সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাদের ছোটন ভাই, যে কিনা আসলেও খুব মানে অনেক পরিশ্রম করছেন এই ব্যাপারে। আমি যদিও প্রেসিডেন্ট হিসাবে কাজ করতেছি, কিন্তু এবার আমি ওনাকে দায়িত্ব দিয়ে দিয়েছি যে সমস্ত কিছু দেখাশোনা করার জন্য। তো আলহামদুলিল্লাহ উনি পরিপূর্ণ দায়িত্ব নিয়ে সব কিছু দেখাশোনা করতেছে, এই জন্য আমি ওনাকেও ধন্যবাদ জানাই এবং সব মুসল্লি যারা আমাদেরকে ডোনেট করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে যারা ফিলিস্তিনের জন্য ডোনেট করতেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমরা অলরেডি তিন কোটি টাকার মতো অলরেডি ফিলিস্তিনের জন্য সাড়ে তিন তিন কোটি ডোনেট করে ফেলছি, আরও পঞ্চাশ সাড়ে তিন কোটি ডোনেট করা হয়েছে, আরও পঞ্চাশ লাখ এখন আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। তো মোটামুটি চার কোটি উনের মতো আমরা ফিলিস্তিনে পাঠানো, সাড়ে তিন কোটি পাঠানো হয়ে গেছে এবং আরও পাঠানোর জন্য আমরা প্রস্তুত আছি। তো এই যে একটা সিস্টেম আমাদের চালু হয়ে গেছে, এটা এই সিস্টেমটা আমাদের আনসান মসজিদে ফিলিস্তিন ফান্ডের হিসেবে চালু হয়েছে, এটা ইনশাল্লাহ কন্টিনিউ থাকবে বলে মনে করি। তো আমার মনে হয় আনসান মসজিদকে একটা মডেল মসজিদ ধরা যেতে পারে এবং আনসান মসজিদের যে কমিটি বৃন্দ আছে তাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ আছে সে আমি মনে হয় না অন্য কোনো আমি জায়গায় খেয়াল করছি। তো আমি দোয়া করি এবং আশা করি আমাদের ভ্রাতৃত্ববোধ এরকমই থাকবে এবং এই এই উন্নতি ডিজিটাল মসজিদ হিসেবে উন্নতি ইনশাল্লাহ আরও উন্নতি হবে এবং পাশে যে আমাদের বিল্ডিং আছে বা পরবর্তী যে বিল্ডিং আছে মসজিদ বড় করার যে পরিকল্পনা আছে সেটাও সবাই শরীক হবে এবং আমরা ইনশাল্লাহ কামিয়াব হতে চেষ্টা করব। আল্লাহ আমাদের সহায় হোক এবং সবাইকে এই ব্যাপারে সহযোগিতা করার সুযোগ দেউক। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো আনসান মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারের সম্মানিত কেশিয়ার মাওলানা জাহিদ হাসান হোসেনের সাথে। আমার মাওলানা জাহিদ হোসেন মানে আমাদের কেশিয়ার সাহেবের কাছে আমার প্রশ্ন থাকবে, যেহেতু উনি কেশিয়ার তাই আমি একটু আর্থিক প্রশ্নটাই করব যে এবারের রমজানে মসজিদের জন্য যে তারাবি, তারপর ইফতার যে যে ব্যবস্থাটা ছিল, এটার জন্য অনুদান কতটা সংগ্রহ হয়েছে এবং যথেষ্ট ছিল কিনা? যেহেতু কেশিয়ার সাহেব তাই আমি কেশিয়ার অর্থ সংক্রান্ত প্রশ্নটাই করলাম।
বলবো নাকি এটা বিমিল লইলেও তো কিছুটা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম, আম্মা বা'দ। শুকরিয়া আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মসজিদের খেদমতের সাথে লাগিয়ে রাখছে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুযোগ দেওয়ার কারণেই আমরা হয়তো এটার সাথে জড়িত হয়ে আছি। আর দ্বিতীয়ত শুকরিয়া আদায় করা, অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করতে হয় আমাদের বিভিন্ন ভাইদেরকে, বিশেষ করে পাকিস্তানের আনোয়ার ভাই, বাংলাদেশে আমাদের আনোয়ার ভাই, খুরশিদ ভাই, শহীদ ভাই, এদেরকে আরও অনেক ভাই আছে, সবার নাম বলা সম্ভব হচ্ছে না, যে সবাই আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ভলান্টিয়ারের কাজ করে খুব ভালোভাবে ইফতারের ব্যাপারগুলো পরিচালনা করছে। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ উনত্রিশ দিন অলরেডি হিসেব নেই যে কত লোককে ইফতারি করাইছি। আলহামদুলিল্লাহ আগের কথাগুলোতে আপনারা শুনছেন। যাই হোক, রমজান ভাই প্রশ্ন করছে যে যদিও এটা প্রকাশ করার না, তারপর আলহামদুলিল্লাহ আমরা যেভাবে সাড়া পেয়েছি যে পুরা ইফতারি করানো, কোনোদিন কেউ পুরা ইফতারি করাইছে আর কোনোদিন কেউ আংশিক ইফতারি করাইছে, এই হিসেবে পুরাটাই প্রায় ম্যাক্সিমাম দিনেই মানুষের অনুদানে ইফতারি হয়েছে। এছাড়াও আমাদের ফান্ড আলহামদুলিল্লাহ যথেষ্ট স্বাবলম্বী বলেন, যথেষ্ট সুস্থ বলেন, যথেষ্ট মোটা তাজা ছিল। যাই হোক, আমরা রমজানের শেষ পর্যন্ত, অর্থাৎ আমাদের যদি কাউকে হাদিয়া দিতে হয় ইনশাআল্লাহ আমাদের নিয়ত আছে এগুলা সহ, এরপরে আমাদের ওস্তাদদের বিভিন্ন বোনাস সব মিলে আমাদের আলহামদুলিল্লাহ কাবার দিয়ে আরও থাকবে। ছোটন ভাই একটা কথা আমরা একটু আগে মাশওয়ারা করতেছিলাম, ছোটন ভাই একটা কথা বলতেছিল, যদি সব রকম সব পুরাটাই আমাদের মসজিদ থেকে করা লাগতো তাহলে প্রায় পাঁচ হইতে ছয় কোটি লাখ উন লাগতো। তো আমরা পাঁচ হইতে ছয় কোটি ওনের লাগে নাই, যেহেতু যেহেতু অন্য ভাইয়েরা যারা অনুদান করছে প্রত্যেকটা দিনে বা আধা অনুদান করছে বা পুরো অনুদান করছে, ওই হিসেবে আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের অ্যাকাউন্টে মানে আমরা আলহামদুলিল্লাহ খুব সুস্থ সবল আছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
মাশাআল্লাহ,
এবং আমরা এই ভবিষ্যতের জন্য রাখছি।
এই টাকাটা আমরা ভবিষ্যৎ সামনে রমজানে কাজে
আমরা গত
মাশাআল্লাহ,
লাগবে।
বছরে গত বছর যে টাকা ছিল রমজানের অ্যাকাউন্টে, আমাদের প্রত্যেকটা অ্যাকাউন্ট আলাদা এবং প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকেই খরচ করা হয়, কোনো ক্যাশ নেই। তো এই হিসাবে আমাদের প্রত্যেকটা জাকাত সৎকার আলাদা, ওস্তাদের মসজিদের খরচের আলাদা, বিলের আলাদা, এবং আমাদের রমজানের যে খরচ এটার জন্য আলাদা, এবং এবারে ফিলিস্তিনের জন্য যে অ্যাকাউন্ট করা হয়েছে এটাও আলাদা।
মাশাআল্লাহ,
আমাদের এক অ্যাকাউন্টের সাথে অন্য অ্যাকাউন্টের কোনো রকমের কোনো যোগসাজশ নেই, মিল নেই।
মিল নাই। হুম,
তো আমাদের আলহামদুলিল্লাহ যে রমজানের ফান্ডে আলহামদুলিল্লাহ ভালো অ্যামাউন্ট আছে এখন পর্যন্ত, যেটা আমরা আগামী বছরের চিন্তা করে প্রাথমিক অবস্থায় আগামী বছরকে আমরা সামনে রেখে চলতে পারবো ইনশাআল্লাহ। তো এই জন্য সবার দোয়া এবং সবার সাহায্য, সবার সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে অংশ করার জন্য, গ্রহণ করার জন্য ধন্যবাদ রইল, এবং ভবিষ্যতে যেন আপনারা সবাই অংশগ্রহণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে অবশ্যই উত্তম যা যা দেবে এর জন্য। আর বাকি আরেকটা জিনিস একদম না বললেই নয়, যেটা খুবই মানে ইমপ্রেস হওয়ার মতো, যে আমাদের সমস্ত ভাইদেরকে ধন্যবাদ দেওয়ার ব্যাপারটা, যে ফিলিস্তিনের ব্যাপারটা, যে ফিলিস্তিনের আমাদের তিনজনেই, ছোটন ভাইও বলছে, মুফতি সাহেব বলছে, ডক্টর সাহেব বলছে, তারপরে ভিতরের কথাটা না বললে ভালো লাগে না, যে ফিলিস্তিনের জন্য আমরা যে যেটুকু আমাদের বাংলাদেশ নাইনটি এইট পার্সেন্ট টাকাটা আসছে আমাদের বাংলাদেশি ভাইদের অ্যাকাউন্ট থেকে, ninety eight percent, ninety five থেকে নাইনটি এইট পার্সেন্ট।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
তো আমাদের বাংলাদেশি ভাইরা যে একটা ফেসবুক পোস্টে যদি এরকম সাড়া দিতে পারে, অবশ্যই এর জন্য ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখে।
মাশাআল্লাহ,
এর জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন উত্তম যা যা দেয় এই জন্য দোয়া করব।
মাশাআল্লাহ।
ভবিষ্যতেও আপনারা আশা করি এরকম কাজে সবাই সাথে থাকবেন, এই আশা রেখে সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, মাওলানা সাহেবের কথার সাথে আমি একটি কথা যোগ করতে যাই চাই যে নাইনটি এইট পার্সেন্ট ফিলিস্তিনিদের যে সহযোগিতাটা আসছে, মাওলানা সাহেব বললো যেহেতু উনি কেশিয়ার সাহেব, নাইনটি এইট পার্সেন্ট আসছে বাংলাদেশিদের কাছ থেকে। আর আজকে আমরা যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এবং এই মাওলানা সাহেব, সভাপতি সাহেব, ইমাম সাহেব যে জায়গাটিতে দাঁড়িয়ে আছে, যে আনসান মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টার, এই মসজিদটিও ওই সময়ের হিসাব করলে তখনও নাইনটি এইট পার্সেন্ট বাংলাদেশিদের অনুদানই বলা যেতে পারে এবং এটাই বাস্তব। তো যাই হোক, মসজিদ আল্লাহর ঘর এবং বর্তমান আমাদের আনসার মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারে যেসব কমিটি বৃন্দগুলি আছেন মাশাআল্লাহ অত্যন্ত ট্যালেন্ট, সৎ এবং যোগ্যতাবান। তো এই ধরনের কমিটি যে মসজিদেই থাকবে আমি মনে করি সেই মসজিদগুলি উত্তরোত্তর উন্নতির দিকেই অগ্রসর হবে। তো আমরা আর কথা না বাড়িয়ে না বাড়িয়ে আমরা বিদায় নিচ্ছি। তো দক্ষিণ কোরিয়া থেকে ইসলামিক ও তথ্যভিত্তিক নিউজ পেতে এলটিভি টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। Ramzan Ali, L T V twenty four, দক্ষিণ কোরিয়া।
আসসালামু।